গুড মর্নিং, এখন বাজে সাড়ে পাঁচটা। আমি তো পাঁচটায় উঠে পড়ি। উঠে পড়ার পর এই ঘরে জামা ফামা খুলে দিই, খুলে দিয়ে এখন টাইমটা হচ্ছে আমার এখন ব্যায়ামের সময়। এখন যাচ্ছি আমি ব্যায়ামের জন্য। রেডি, এই যে আর আমার হাতে লাফদড়ি। এখন আমি স্কিপিং করব, ব্যায়াম করব। এই টাইমটা আমার হচ্ছে ব্যায়ামের টাইম। আধ ঘন্টা থেকে এক ঘন্টা আমি এই টাইমটা ব্যায়াম করি। দু পায়ে এক পায়ে প্রায় একশো বার মতো আমি স্কিপিংটা করি রেগুলার। আজকের মতো ব্যায়াম করা হয়ে গেল। এবার তাড়াতাড়ি রান্না বসাবো। আজকে আবার ছেলেটার পরীক্ষা আছে, ওকে দিতে যাব। গিয়ে আবার একটু আজকে অফিস যাব। অফিসে একটা মা আসবে, অ্যান্টিনেটাল মা আসবে, তো তার কাজ করতে যেতে হবে। এই হচ্ছে আমার এখন রান্না করে একটু দশ মিনিট বসবো, আর একটু জল খাবো, তারপরে আবার কাজ শুরু করব। শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে এই যে মাছ, মাছের সর্ষে দিয়ে ঝাল, ভাত, বাঁধাকপির তরকারি আর ডাল। এই হচ্ছে আজকে রান্না বান্না। এদিকে বাঁধাকপি হচ্ছে, এদিকে মাছ তাড়াতাড়ি করে নিই। সাতটা বাজে, সাতটা বোধহয় দশ পনেরো হয়ে গেল, তো আটটায় বেরোবো ছেলেকে দিতে। রেডি করে নিয়েছি যে ছেলে ডাল, বাঁধাকপির তরকারি আর আমার একটুখানি অল্প ভাত খেয়ে নিচ্ছি। আর এই যে এখানে আছে মাছের ঝাল। ছেলে আসছে, আগে তুমি ভাতটা একটু ঠান্ডা করতে দাও, তারপর খাচ্ছি।
বলেছি এখন সেটাই আমি করতে হবে।
আমার মতো কে আছে যে ছুটির পরও অফিস আসে? আমি আসি। কাছে সাব সেন্টার, ওই জন্য যেমন বেনিফিটও আছে তেমনি অসুবিধাও আছে। কোনো কিছু হলেই আসতে হয়। আর আলাদা কোনো স্টাফ নেই। আমাদের একজন সুপারভাইজার দিদি দিয়েছেন, তো দিদি তো এই নতুন দু তিন দিন হলো এসেছেন, মানে আমি যেহেতু ছুটিতে আছি উনি আছেন, আচ্ছা সেজন্যে মানে আমাকেই একবার আসতে হলো, একটা মায়ের চেক আপ আছে, সেখানে চলে এলাম। পরীক্ষা দিয়ে ফিরে গেল, তাই দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। একই খাবার, এখানে শুধু একটু আলু সিদ্ধ করেছি আর এই চিংড়ি মাছ মাখা করেছি। হাত পা ধুয়ে আসছে, আমার একটু তাড়াতাড়ি আছে সেই জন্য আমি তাই খেয়ে নিচ্ছি। কালো মেঘ দেখো, একবারে সমস্ত মেঘ করেছে গো।
না, পুজোতে হয়তো তুলবে, বুঝলেন তো, সেম এরকম কালারেরও দিতে আছে না দাদা।
আমার আজকে শিখা এসে গেছে, পুজোর আগে চুল কাটা, ভ্রু প্লাক করা। না না পুজোর আগে না, পুজো এখনো বেশ দেরি আছে, তার আগে আর একবার ভ্রু প্লাক করতে হবে, তাই না বলো? হুম, আজকে চুলটা কাটবো। আর হাইলাইট করার ইচ্ছা ছিল, কিন্তু হাইলাইট করার ইচ্ছা ছিল কিন্তু হাইলাইটই আসেনি, কালকে আবার দিন।
আজকে চুলটা কাটা হবে, আজকেরটা হবে না, কাল।
চলো চুল কেটে দাও।
দেখেছো চুল আঁচড়ানোই যায় না, চশমাটাই খোলা হচ্ছিল না।
ব্ল্যাক তো একটুখানি ব্রাউন করে নিয়েছি আছে।
ও বাবা রে, মুষলধারে বৃষ্টি নেমেছে, একদম প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে।
প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে না? হ্যাঁ, আর ঠান্ডা হচ্ছে একটু, যা গরম ছিল।
আমার চুল কাটা ডান, এই যে সুন্দর করে চুল কেটে দিয়েছে। হয়ে গেছে এবার মুখের, তাই না?
হুম।
মুখে এই যে প্যাক নিয়ে চলে এসেছি মেসেজে, আর এই যে ফেস স্ক্রাব, আর এটা হচ্ছে মাস্ক। পুরো চকচকে হয়ে গেলাম,
হুম।
তাই না?
হুম।
ভ্রু প্লাক হলো, ফেসিয়াল হলো। শুয়েছিলাম, শুয়ে উঠে ঘুম থেকে উঠে আজকে প্রচুর বিকালে তো বৃষ্টি হলো দুপুরের পর, সেজন্যে ছাদের গাছে জল দিতে যেতে হয়নি। আর এখন সন্ধ্যে দিয়ে এখন ছেলে বললো মা কিছু খাবার করো, তো এই খাবার, এইটা হচ্ছে ওটস। ওটসটাকে একটুখানি ভিজিয়ে রেখে দিচ্ছি। কী দিয়ে ভেজাবো? ডিম দিয়ে। আর এর মধ্যে সমস্ত সবজি কুচিয়ে দিয়ে দেবো, দিয়ে বড়া বড়া করবো। এটার মধ্যে দুটো ডিম দিচ্ছি। ডিম দিয়ে মিনিট কুড়ি ভিজিয়ে রেখে দেবো, তাহলে নরম হয়ে যাবে ওটসটা। ডিম ডিম দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। দুটো ডিম দেবো, হয়তো যদি একটু কম লাগে তখন একটু অল্প জল দেবো, তাহলে ওটসগুলো তো শক্ত, একটু নরম হয়ে যাবে। ভিজিয়ে রেখেছিলাম, এরকম হয়ে গেছে, নরম হয়ে গেছে ওটসটা। আর এই যে সবজিগুলো নিয়েছি, এগুলোকে এখন কেটে ওর মধ্যে দেবো। এখন লঙ্কাগুলো আগে দিয়ে দেবো, আর এগুলো সব সবগুলোই চপিংয়ে ভাবছি দিয়ে দেবো, কেটে নিই, তাহলে মানে জিনিসটা ভালো হবে। দিলাম নুন, তো কি সুন্দর একদম চপিং হয়ে গেছে। এবার এটাকে এর সঙ্গে অ্যাড করে দেবো।
ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। একটু এর সঙ্গে জল দিয়েছিলাম কারণ খুব টাইট হয়ে গেছিলাম।
এত বড় বড়।
কি সুন্দর উল্টানো যাবে। ওটসের রুটি কমপ্লিট হয়ে গেছে, যাও খেয়ে নাও। এই যে আমি এবার নিয়ে বসলাম খাবার। কেমন হয়েছে মনে হয়?
মোটামুটি।
হুম, আরেকটা নয়, যে আমি একটা দিয়ে দিলাম। কিন্তু অনেক পেট ভরা থাকে। পর যেহেতু ওই ওটসের বড়াগুলো খেয়েছি, ওই জন্য রাত্রেবেলা আর ভারী খাবার কিছু খেলাম না, শুধু দুধ নিয়েছি, দুধ খাচ্ছি, খেয়ে শুয়ে পড়বো।